নমস্কার বন্ধুরা, রাতে ডিনারে হাতে সময় কম থাকলে রান্নার চালে টমেটো গ্রেট করে দিয়ে সুন্দর করে মেখে এই সুস্বাদু খাবারটা কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদের লাগে, আর একদিন খেলে আপনার মনই ভরবে না, মনে হবে যেন রোজই এই খাবারটা বানিয়ে খাই, এত সুস্বাদু লাগে এই খাবারটা খেতে। খুবই সহজে তৈরিও করা যায়। তো তার জন্য আমি আমার পরিমাপে কিছু রান্নার চাল এখানে দিয়ে দিলাম। 1 ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে একটা বড় থালাতে নিয়ে নিলাম। এইবার এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু হলুদ দেবো। বেশি মশলা আমি ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু মশলাও ব্যবহার করতে পারেন। আমি খুবই কম মশলায় এই খাবারটা তৈরি করব। একটু পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কালারের জন্য দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে 1 চামচ মতন জিরের গুঁড়ো দিলাম। মশলা হিসেবে শুধু জিরের গুঁড়োটাই দিলাম, আর 1 চামচ তেল দিলাম। আর এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো গ্রেট করে আমি রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে যদি আপনার হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা রেখে দেবেন, আর হাতে সময় না থাকলে 10 থেকে 15 মিনিট অবশ্যই রাখবেন। তো এইবার আমি সুন্দর করে মাখা হয়ে গেলে এটাকে আমি এক সাইড করে রেখে দেবো আর বাকি কাজগুলো করে নেব। এইদিকে উনুনে কড়াই বসিয়ে আমি 1 চামচ মতন তেল দিলাম। আমি সাদা তেল ব্যবহার করি বলে সাদা তেলটা দিলাম, আপনারা সর্ষের তেল কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম দুটো ডিম, সেটা এক ফালি করে কেটে এটাকে হালকা লবণ হলুদ দিয়ে একটু হালকা ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা করে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিচ্ছি। তো এটা তোলা হয়ে গেলে আমি এখানে ডিমটাকে ফালি করে দিয়েছি, আপনারা কিন্তু গোটা ডিমও ব্যবহার করতে পারেন। এবার যতটুকু তেল আছে অতটুকু তেলের মধ্যে আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটাকে লবণ হলুদ দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে গেল, এবার আলুটাকেও তুলে নেব। আলুটা তোলা হয়ে গেলে এখানে আমি একটু পেঁয়াজও ভেজেছিলাম, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, যেটা কোনো কারণে স্কিপ করে গেছে, আলু ভাজার পরেই ওটা ভেজেছিলাম। তো ভাজা হয়ে গেলে আমি ওখানে আরও সামান্য একটুখানি তেল দিয়ে একটা কাঁচা ডিম একদম একটুখানি লবণ দিয়ে ভুনা করে নেব। একদম ঝিরিঝিরি করে এই ডিমের ভুনাটা করতে হবে। তো ডিমের ভুনাটা দেখুন এরকম করে খুন্তি দিয়ে কিন্তু একটু খুচিয়ে দিলেই কিন্তু দেখুন কত সুন্দর ঝিরিঝিরি হয়ে যায়। তো ডিমটা আমার ভুনা করা হয়ে গেল। ডিমটা ভুনা হয়ে গেলে ডিমটাকেও আমি তুলে নেব। এইবার কড়াইতে বন্ধুরা আমি আর কোনো রকম তেলের ব্যবহার করব না। আমি যে 1 চামচ তেল দিয়ে চালটাকে মেখে রেখেছিলাম সেই মানে শুকনো কড়াইয়ের মধ্যেই আমি এই যে চালটাকে দিয়ে দিলাম। চালটাকে দিয়ে গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে রেখে সুন্দর করে এটাকে একটু কষিয়ে নেব। এটা সুন্দর করে কষাবেন, দেখবেন খাবারটা অনেক বেশি সুস্বাদু হবে। তো দেখুন আমি সুন্দর করে একদম এটাকে ভালো করে চালগুলোকে কষিয়ে নিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রাখবেন, দেখবেন নিচের থেকে লেগেও যাবে না। তো এখানে বন্ধুরা আমি 3 বাটি মতন চাল দিয়েছি। তো 3 বাটি চালের সাথে আমি এখানে 6 বাটি জল দেবো। আপনারা যতটা চাল দেবেন ঠিক তার ডবল জল দেবেন, দেখবেন কোনো রকম রান্নায় কিন্তু অসুবিধা হবে না। তো আমি যেই বাটি মেপে চাল দিয়েছিলাম সেই বাটি মেপেই এখানে জল দিলাম 6 বাটি। 3 বাটি চালে 6 বাটি জল দিলাম।
দিয়ে এইবার গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে আমি এটাকে রান্না করব। তো এটাতে আমি যে আলুটা ভাজা করেছিলাম, কারণ আলুটা তো শুধু ভাজা হয়েছে, সেদ্ধ হয়নি, তো আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে ঢেকে দেবো। তো একটু স্বাদের ব্যালেন্সের জন্য এখানে 1 চামচ চিনি দিলাম, একটু হালকা ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগে কিন্তু। তো এখানে আমি যেহেতু আমি আগে ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, আমি কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর তার জন্য কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। তো আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে। 10 মিনিট পর ফিরে এসে দেখুন এখন কিন্তু জলটা প্রায় শুকিয়ে আসছে, কিন্তু শুকিয়ে যায়নি এখনও। দেখুন নিচে কিন্তু এখনও অনেকটা জল আছে। তো এই অবস্থায় গ্যাসটাকে একদম লো করে রেখে এই যে ডিম আমি ভেজে রেখেছিলাম, সেদ্ধ করা ডিম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এই যে পেঁয়াজ আমি বেরেস্তা করেছিলাম সেটা দিলাম, আর ডিমের ভুনা করেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিল। তো এই অবস্থায় বন্ধুরা আপনারা যদি ঘি খান সেক্ষেত্রে ঘিও দিতে পারেন, মশলা কোনো বিরিয়ানি মশলাও যদি দিতে চান সেটাও দিতে পারেন। আমি আর গরমের জন্য কিছুই ব্যবহার করছি না, শুধু 1 চামচ তেলেই কিন্তু আমি রান্নাটা করছি। তো আমি আর এখানে কিছুই দেবো না, গ্যাসটাকে লো করে রেখে আরও মিনিট পাঁচেক আমি এটাকে ঢেকে দেবো। দেখুন 5 মিনিট পর ফিরে এসে একেবারে ঝরঝরা আমার কিন্তু খাবারটা রেডি হয়ে গেল। এটাকে আপনারা কি বলবেন সেটাই, যেটা বলে আপনারা খাবেন সেটাই আপনাদের কাছে মনে হবে। তো আমি এটাকে আর কিছুই নাম দিলাম না, নামটা আপনারাই দেবেন আপনাদের যেটা পছন্দের। আমার কিন্তু খাবারটা অত্যন্ত সুস্বাদু হয়েছিল, খুবই হেলদিভাবে খাবারটা তৈরি হয়, বেশি কিন্তু তেল মশলা এখানে ব্যবহার হয় না, আর খুব সহজে তৈরি হয়ে যায় খাবারটা বন্ধুরা। খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। আপনারা যদি না খেয়ে থাকেন একবার অনুরোধ করব এই খাবারটা এইভাবে খেয়ে দেখবেন, দেখবেন একদিন খেয়ে আপনাদের মনে ভরবে না, এত সুস্বাদু আর এত মজার এই খাবারটা খেতে লাগে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এই সুস্বাদু রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।